সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি ফুড গেট মিনি অটো ডিঙ্কার নিয়ে কথা বলবো এই অটো ডিঙ্কার নিয়ে কথা বলার আগে এক ভাইয়ের সাথে আগে পরিচিত হবো ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে কোন জিনিসটি নিয়ে আমরা কথা বলবো আমরা আধুনিক যুগে বসবাস করি তাই গরু খামারকে আরো আধুনিক করার জন্য আমরা অটো ডিঙ্কার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আচ্ছা ভাই এই অটো ডিংকারের কাজটা কি এই অটো ডিঙ্কারের পানি কাজ হলো মানে গরুর ফার্মে গরু অটোমেটিকলি নিজেরটা নিজে পানি খাবে এবং আগের মতো নিজে পানি দিতে হবে না গরু পানি ব্যবসা লাগলে নিজে থেকেই পানি খাবে যেমন এইখানে যখন আমার অটো ড্রিঙ্কার এইভাবে সাজানো থাকবে যখন গরুর পানি ব্যবসা লাগবে গরু এসে মুখ দিয়ে এখানে চাপ দিলে অটোমেটিকলি আমার লাইনে পানি হয়ে যাবে তো ভাই এটা লাইন কিভাবে করবে আপনার যে এটা আপনার যেমন গরু ফার্মে শেডের উপর দিয়ে পাইপ টানা দিয়ে আমরা খুব সহজেই লাইনটা করতে পারি হ্যাঁ দেখা যায় বাসাবাড়ির পানি ট্যাঙ্ক থেকেও লাইনটা করা যায় হ্যাঁ বাড়ির বাসাবাড়ির দূর থেকে আমরা একটা পাইপ